আসসালামু আলাইকুম ভাই লোক, আজকে ৬/১২/২০২৩। রোমানিয়া এবছরও সেনজেন হলো না। তো যাক, সেনজেন হয় নাই, হতাশ হওয়ার কিছু নাই। সেনজেন হয় নাই ভালো হয়েছে, না হলে কিন্তু ভিসা রেশিও একবারে বাজে করে দিত। তো এখন রোমানিয়া নিয়ে কিছু কথা বলবো। অনেকেই অনেকের এজেন্টকে চাপ দিচ্ছেন, আমার ইন্ডিয়ান ভিসা করা আছে বা আমার ইন্ডিয়ান ভিসা করা নাই, আমাকে ইন্ডিয়াতে ঢুকাচ্ছে না কেন, বা করা আছে আমাকে ইন্ডিয়াতে ঢুকানো হচ্ছে না কেন। দেখেন ভাই, আপনার এজেন্ট আপনার কাজটি সাকসেস করে দেওয়ার জন্য সেই আপ্রাণ চেষ্টা করবে। এখন ইন্ডিয়াতে ঢুকার জন্য সুসময় নয়, বিশেষ করে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসের যাদের পারমিট আছে 2023 সালের, তারা অনেকেরই কিন্তু এখন ফ্রি শিডিউল পাওয়া যাচ্ছে কোনো জন যার ছাড়াই। কিন্তু এটা আপনাদের জন্য মোক্ষম সময় নয়। কেন মোক্ষম সময় নয়? আমি 2019 সাল থেকে রোমানিয়া শ্রমবাজারের সাথে জড়িত। তো সব কিছু মিলে আমি বলি, সব সময় ডিসেম্বর মাসটা হচ্ছে একটা ইয়ের মাস, আপনার একটা রোমানিয়ান শ্রমবাজারের ক্ষেত্রে একটা ডেঞ্জারাস মাস, মানে ফুল সেরাত ধরে নিতে পারেন, বলতে পারেন। মানে ডিসেম্বর মাসের 15 তারিখের পর থেকে এম্বাসি অঘোষিতভাবেই কার্যক্রম বন্ধ রাখে না, তবে অঘোষিতভাবে এক ধরনের বন্ধ বন্ধ ভাব থাকে। তার কারণ কি, 25 তারিখ আপনার ক্রিসমাস ডে থাকে ডিসেম্বরের, তারপরে আবার হ্যাপি নিউ ইয়ার থাকে আপনার ডিসেম্বরের 31 তারিখ বা 1 তারিখ, জানুয়ারির 1 তারিখ ধরে নেন। তো রোমানিয়ানরা যারা এম্বাসিতে কাজ করে তারা বেশিরভাগ লোকই কিন্তু তাদের দেশে ফেরত যায়, অথবা এই ক্রিসমাস ডে অথবা হ্যাপি নিউ ইয়ার আপনার উদযাপনের জন্য তারা ব্যস্ত হয়ে থাকে। সব কিছু মিলে আপনারা যদি এখন অতি উৎসাহিত হয়ে ইন্ডিয়াতে ঢোকেন, আপনারা কিন্তু ওই গ্যাড়াকলের মধ্যে পড়ে যাবেন, আর আপনারা দীর্ঘদিন অবস্থান করা লাগতে পারে। এবং বর্তমানে ভিসা রেশিওটাও একটু বাজে যেহেতু, সেহেতু আপনাদের এজেন্টরা কিছুটা সেফ জোনে থাকার জন্য আপনাদেরকে হয়তোবা একটু পরে এম্বাসি ফেস করাতে চাইবে। তার কারণ কি, একটা ভিসা হইলে আপনারও লাভ, আপনার এজেন্টেরও লাভ। যদি ভিসা না হয়, আপনি ইন্ডিয়াতে গেলেন, আপনার 60-70 হাজার টাকা খরচ, পাশাপাশি আপনার এজেন্টেরও কিন্তু একটা মোটা অঙ্কের ড্যামারেজ চলে আসে। তো সব কিছু মিলে আপনার এজেন্টকে আপনি সময় দিয়ে সহযোগিতা করুন, যদি আপনার কোম্পানিটি রেপুটেড কোম্পানি হয় এবং আপনার পারমিটটি রিয়েল হয়। কারণ ভাই, যারা আপনার রোমানিয়াতে যাবে অনেকেই 12 মাস, 16 মাস, 18 মাস সময় দিয়েও কিন্তু পারমিটের দেখা পায় না। আপনি তো পারমিটের দেখা পাইছেন, আপনি আলহামদুলিল্লাহ বললেন, যদি আপনার এজেন্ট রিয়েল হয়, আপনার পারমিটটি অরিজিনাল হয়, তাহলে আপনি সময় দিয়ে সহযোগিতা করুন। আর রোমানিয়ান শ্রমবাজার বর্তমান পরিস্থিতি, বর্তমানে আপনারা যারা নতুন করে ফাইল জমা দিবেন তারা খুব চিন্তা ভাবনা করে ফাইল জমা দিয়েন। আপনাদেরকে কেউ যদি বলে যে 4 মাস 6 মাস আপনাদেরকে রোমানিয়া পাঠিয়ে দিতে পারবে, তাহলে একটু চিন্তা ভাবনা করে ফাইল জমা দিয়েন। অন্তত রোমানিয়া শ্রমবাজারের ক্ষেত্রে যারা 14 মাস থেকে 18 মাস সময় দিয়ে সহযোগিতা করতে পারবেন বা ওই সময় আপনাদের হাতে আছে, তারাই কেবলমাত্র রোমানিয়ার জন্য ট্রাই করেন। অযথা আমাদের মতো যারা আমরা ম্যান পাওয়ার সেক্টর নিয়ে কাজ করি, আমাদের চটকদার কথায়, আমাদের উইথিন শর্ট টাইম আমরা পাঠিয়ে দিতে পারবো, এরকম কথা বলে আপনাদেরকে উদ্বুদ্ধ প্রলুব্ধ করলে আপনি আমাদের কথা বিশ্বাস না করে আপনি সিচুয়েশান যে কোন দেশে কী পরিমাণ কাজ হচ্ছে, কোন গতিতে কাজ হচ্ছে সেটার উপরে ভিত্তি করেই রোমানিয়ার জন্য ফাইল জমা দেবেন। শুধু রোমানিয়ার কথা বলবো না আমি, ইউরোপের অন্যান্য দেশের ক্ষেত্রেও আপনারা ওইভাবেই সময় নিয়ে ফাইল জমা দিবেন। আর কিছু কিছু লোকের গল্প শুনলে খুব খারাপ লাগে যে আপনারা অনেকেই ফাইল জমা দেওয়ার সাথে সাথেই চাকরি করলে চাকরি ছেড়ে দেন, আপনার ব্যবসা করলে ব্যবসা গুটিয়ে ফেলেন। এটা করতে যাবেন না। ইউরোপের আসলে কাজগুলো নির্দিষ্ট টাইম টেবিল দিয়ে হয় না। আপনারা পূর্ব ইউরোপের দেশে যারা ট্রাই করবেন কম করে 6 মাস থেকে 8 মাস সময় হাতে নিয়ে মাঠে নামবেন। আর যারা সেন্ট্রাল ইউরোপের জন্য ট্রাই করবেন, সেনজেনভুক্ত দেশগুলোর জন্য, তারা মোটামুটি 1 বছরের কম বেশি সময় হাতে নিয়ে মাঠে নামবেন। কারণ আমরা এখন যেহেতু আমি কাজ করতেছি, আমি কিন্তু সেনজেনভুক্ত দেশে মোটামুটি 6 মাসের ভিতরে ফ্লাইট তুলছি, আমার কিন্তু রেকর্ড আছে একদম A to Z। আবার নন সেনজেনভুক্ত দেশেও কিন্তু 4 মাসের কম সময়ের ভিতরে আমি ফ্লাইট তুলছি A to Z সব মিলে, কিন্তু অ্যাভেলেবেল না। এগুলো হচ্ছে শতে 1-2 জন লোকের গল্প হয়ে যায়। তো আপনারা ওইরকম 1-2 জনকে শর্ট টাইমে পাঠিয়ে দিতে পারছে কোনো এজেন্সি বা কোনো লোক, ওটা দেখেই আপনারা নিজেরাও মনে করবেন যে শর্ট টাইমে যেতে পারবেন, এটা ভেবে কিন্তু ফাইল জমা দিলে ভুল করবেন। তো ইউরোপের বিষয়টা হচ্ছে এমন, ফাইল জমা দেওয়ার পরে পাসপোর্টে ভিসা লাগার পরেও যেদিন আপনি হাতে টিকিট পাবেন, আপনার ডেট পড়ছে, সেদিনই আপনি চাকরি করলে চাকরি ইয়ে করবেন, চাকরির ইতি টানবেন, ব্যবসা করলে ব্যবসা গুটিয়ে ফেলবেন সেদিন। তার আগে কখনোই না, আপনার পাসপোর্টে ভিসা লাগার পরেও কিন্তু আপনি সে কাজটা করতে যাবেন না, সে সব কিছু গুটিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু বিপদ, বিপদ মানে মহাবিপদ। আর অবশ্যই প্ল্যান A, B, C, D রেখে ইউরোপে যাবেন, ইউরোপের নন সেনজেনই যান আর সেনজেনভুক্ত দেশে যান। আর এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ থেকে কাজ হচ্ছে, আপনার যেমন ইটালির পাশের দেশ স্লোভেনিয়া, তারপর ক্রোয়েশিয়া, লিথুনিয়া, পোল্যান্ড, এগুলো যথেষ্ট কাজ হচ্ছে বাংলাদেশ থেকে, বাংলাদেশিদের যথেষ্ট ভিসা দিচ্ছে। পাশাপাশি আপনার নন সেনজেন কান্ট্রির মধ্যে আপনার আলবেনিয়া, তারপর কসোভো, মন্টিনিগ্রো, তারপরে সার্বিয়া, মেসিডোনিয়া, যারা যেভাবে পারতেছে ওয়ার্ক পারমিট এনে কিন্তু কাজ তুলতেছে, বাংলাদেশিদের প্রচুর ভিসা দিচ্ছে। তো আপনারা চাইলে এই দেশগুলোতে আপনারা ট্রাই করতে পারেন, করে দেখতে পারেন ভালো এজেন্ট পাইলে। আর যারা একদম শর্টকাটে যাবেন তারা আপনারা তুরস্কে বর্তমানে অনেকে কাজ করতেছে, তুরস্কে যেতে পারেন। তুরস্কে বৈধ ওয়ার্ক পারমিট ভিসা, আবার স্টুডেন্ট ভিসায় নয়, অথবা আপনার ট্যুরিস্ট ভিসা নয়, অথবা আপনার মেডিকেল ভিসায় নয়, বৈধ ওয়ার্ক পারমিট ভিসায় কোথাও যদি ভালো লিঙ্ক পান আপনারা যেতে পারেন। কম সময়ে যাওয়ার জন্য যারা যেতে চাচ্ছেন তারা যাইতে পারবেন। এখন কাজ হচ্ছে তুরস্কের। তো রোমানিয়াটা আসলে যারা ওই রোমানিয়া সেনজেন হয়ে গেছে, হয়ে যাবে বলতেছেন, মূলত তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটি করলাম যে রোমানিয়া সেনজেন হয় নাই, আরও 1 বছর অপেক্ষা করেন অথবা আরও 2 বছর অপেক্ষা করেন। পাশাপাশি যারা অলরেডি পারমিট নিয়ে বসে আছেন তাদের আতঙ্কিত হওয়ার বা হতাশ হওয়ার কিছু নাই। আপনারা জানুয়ারির পরে চেষ্টা করবেন এম্বাসি ফেস করতে। ডিসেম্বর মাসটা আপাতত না যাওয়াটাই বেটার, কারণ ডিসেম্বর মাসে গেলে আপনারা দীর্ঘদিন ধরে ইন্ডিয়াতে পড়ে থাকবেন, আপনাদের কস্টিংটা বেড়ে যাবে। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।